দোস্ত, মাঠে খেলতে যাবি না? অনেক তো বৃষ্টি হইছে, আয় আমরা মাঠে খেলতে যামু।
তাহলে তুই আয়, আমি যাইতেছি।
আরে না দোস্ত, যাইস না, আমি রাস্তায় আছি, 10টা মিনিট খাড়া, আমি আইতেছি। আমি রাস্তায় আছি, 10টা মিনিট খাড়া, আমি আইতেছি। আচ্ছা, আমি দাঁড়াইছি, তাহলে তুই তাড়াতাড়ি আয়। বন্ধু, আর কতক্ষণ লাগবো তোর?
দোস্ত, আমার কাকার দোকানে, সকালে কাকার দোকানে আছি। আর 5টা মিনিট খাড়া, আমি আইতেছি। 5টা মিনিট খাড়া, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি আয়।
বন্ধু, আর কতক্ষণ লাগবে তোর?
দোস্ত, আমি আইয়ে পড়ছি, আর 100 কিলোমিটার তোর থেকে দূরে, আমি আইয়ে পড়ছি। 5 মিনিট দাঁড়া, দাঁড়া, আমি আইতেছি, তুই দাঁড়া। হ্যালো, তুই কি আবি?
দোস্ত, আমি আইয়ে পড়ছি, প্রতিদিনে তুই আমাকে দেখতে পাবি, আমি আইয়ে পড়ছি। আর 2টা মিনিট খাড়া, আমি আইতেছি, তোর সামনেই আছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি আয়। হ্যালো বন্ধু, তুই সত্যি কইরা ক, তোর আর কতক্ষণ লাগবো? তুই সত্যি কইরা ক বন্ধু।
হ্যাঁ দোস্ত, আমি আইতেছি, আর 2টা মিনিট লাগবো, তোর কসম, আর 2টা মিনিট লাগবো। তুই রাস্তায় দাঁড়া, আমি রাস্তায় আছি।